তো এই যে টমি হিলফিগার এই ডেনিমটাও, এটাও আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে পাবেন, একদম অরিজিনাল প্রিমিয়াম প্রোডাক্ট। সো দেখতেই পাচ্ছেন এটা, ঠিক আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট থাকবে এটা। আচ্ছা, টমি হিলফিগারের হিউজ, আমরা আসলে প্রোডাক্ট দেখিয়ে শেষ করতে পারবো না, আমরা জাস্ট এইভাবে দেখাবো কোন কোন ব্র্যান্ডের এগুলো পাওয়া যায়। এবার আসেন সিকে দেখাই। এই যে সিকে, অরিজিনাল সিকে প্যান্ট, একদম হাজার পার্সেন্ট গ্যারান্টি থাকবে সিকের অরিজিনাল প্রোডাক্ট। একদম শোরুমে সিকের ক্যালভিন ক্লিনের শোরুমে যে প্রোডাক্টটা পাবেন আমার এখানে সেম প্রোডাক্টটা পাবেন, একদম সবকিছু দেয়া আছে। এই যে সিকের এই একটা ওয়াশ, আপনি কোন লেভেলের প্রোডাক্ট চাবেন, অথেন্টিক একদম প্রিমিয়াম সব প্রোডাক্ট দিব, শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট। আপনি কোনো রকমের ওই স্টক লগের ওই এক্সপোর্টের প্রোডাক্ট তো হাজার জায়গায় আপনি পাবেন, ওই প্রোডাক্টের সাথে Gallerian শোরুমের প্রোডাক্ট মিলাবেন না, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
মিলাইতে হলে আপনি দশ জায়গা দেখে এসে শোরুমে আসবেন, এসে যাচাই বাছাই করবেন যে আসলে ওই প্রোডাক্ট আর আমার প্রোডাক্ট এক কিনা, তাহলে আপনি মিলাবে তখন বুঝতে পারবেন যে হ্যাঁ ঠিক আছে। সো এগুলো আপনার সুপার ইনটেক প্রোডাক্ট, একদম সবকিছু থাকবে, ঠিক আছে? দেখেন সমস্ত কিছু ডিটেলস সব কিছু থাকবে। এরকম করে কোথাও পাবেন কিনা জানি না, আপনি পাবেন, প্রোডাক্ট পাবেন, সিকের প্রোডাক্ট পাবেন ভাই।
না না, এইভাবে তো বলে না।
বাটার জুতো আপনার হলো বাটার শোরুমও আছে, ফুটপাতও আছে, তো ওই প্রোডাক্ট আর এই প্রোডাক্ট এক হবে?
হুম হুম হুম।
হবে না, বুঝতে হবে।
না।
তো এই টাইপের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুমে পাওয়া যায়। দেখেন প্রিমিয়াম কেমন বাটন। আসলে সত্যি কথা হলো যারা এই প্রোডাক্টগুলো কিনে অভ্যস্ত, প্রতিনিয়ত কিনে পরে, তারা এগুলো নিয়ে কথা বলে না। যারা মনে করেন ওই যে নতুন কিনেন, তারা হয়তো মনে করেন মানে শুধু কেবল একটা কমেন্টস করেন, ভাই আসেন, এত কমেন্টস করলে আসেন, দশটা জায়গা ঘুরবেন, ঘুরে এসে তারপর হলো ওই প্রোডাক্টগুলো দেখে আমাদের শোরুমটার প্রোডাক্টও দেখবেন, দেখার পরে তারপর আপনি কম্পেয়ার করবেন যে আসলে কথার সাথে কাজের মিল আছে কিনা, তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ ঠিক আছে।
হুম হুম হুম।
তারপরে আল্লাহ পাক আপনাকে জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, আপনার কাছে যেটা পারফেক্ট মনে হবে, ভালো হবে, আপনি সেটা নেবেন, কোনো প্যারা নেই। আচ্ছা
ওকে, এত সুন্দর করে কিন্তু কেউ বলবে না।
আচ্ছা, আরেকটা কথা হলো আমেরিকান ইগলের আগে আমরা প্রোডাক্ট বিক্রি করতাম পনেরোশো টাকা, ওই প্রোডাক্টটা ঢাকার প্রোডাক্ট ছিল, আমরা এখন ওই প্রোডাক্টটা বিক্রি করি না, কারণ ওই প্রোডাক্টটা থেকে এই প্রোডাক্টটার কোয়ালিটি হাজার গুণে ভালো এবং অনেক বেশি ভালো, যার কারণে আমরা এই জায়গার ঈশ্বরদীর প্রোডাক্টটা রাখি। সো এটার কোয়ালিটি এতটা বেশি ভালো বলার মতো না। সো আমরা হয়তো কমে কিনতাম, কমে সেল করতে পারতাম, কিন্তু এটার প্রাইস বেশি, উনিশশো টাকা, আমরা বেশি দিয়ে কিনতে হয়, কোয়ালিটি অনেক ভালো। সো আপনি বাজারে পাবেন, আপনি এগারোশো বারোশো টাকায় আট নশো টাকাও আমেরিকান পাবেন, এবং ঢাকার প্রোডাক্টও ওই যে পনেরোশো টাকা করে অনেকে বিক্রি করে ওইটাও পাবেন, কিন্তু ওই প্রোডাক্ট আর আমাদের প্রোডাক্টটা অনেক ডিফারেন্ট আছে। এটাও আমি বলবো যে ওই প্রোডাক্টটা দেখেন, আমাদের প্রোডাক্টটাও দেখেন, মিলাবেন, যাচাই বাছাই করার পরে যেটা আপনার কাছে ভালো মনে হবে সেটা নেবেন, কোনো প্যারা নেই। আচ্ছা, ওয়াশ আছে অনেকগুলো, এই একটা ওয়াশ আছে আমেরিকান ইগলের, আমেরিকান ইগলের এই একটা ওয়াশ আছে, আমরাও আসলে অনেক কমে প্রোডাক্ট পাই, সেই প্রোডাক্ট আমরা কমে পাবো বিদেই দৌড় দিয়ে ওই প্রোডাক্ট নিব, আপনাদের কাছে সেল করব। হ্যাঁ, আসলে আমরা তা করি না, আমরা কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি এবং যেন আপনি প্রোডাক্টটা নিয়ে আমাদের গুণ গেতেই হয়, ঠিক আছে?
ওকে।
তো আমরা শুধু কেবল প্রোডাক্ট পামু কমে পামু আপনাদেরকে সেলের উদ্দেশ্যে কমু যে হ্যাঁ নেন নিয়ে যান, না ওইটা দরকার নেই। আপনি নেন অন্য জায়গা থেকে নিয়ে অসন্তুষ্ট হয়ে আপনি আমার কাছে আসেন। <laughs> আমার হলো সিস্টেম হলো এরকম।
আচ্ছা আচ্ছা,
সো প্রোডাক্ট নিয়ে আল্লাহর মতো ভালো থাকবেন ইনশাল্লাহ। সো এখানে আমেরিকান ইগলের অনেক বেশ কিছু ওয়াশ আসছে এবং এগুলো ফিটিং থাকবে slim fit, taper fit, regular fit, অনেক ফিট থাকে। সো আপনি এগুলো দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এবার আসেন Jack and Jones, quality full product. So একদম quality full product, Jack and Jones super intact. ভাই যারা আপনার ইউরোপে আছেন ওখানে যাবেন, মিলাবেন, ভিডিও কল দিবেন, দেখবেন যেরকম ওই শোরুমে আছে প্রোডাক্টটা সেম প্রোডাক্টটাই আমাদের Gallerian শোরুমে থাকবে। Jack and Jones, Jack and Jones একদম। এবং আপনার একটু এদিকে আসেন ভাই, এই কথাগুলো বারবার বলতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, নয় মাস দুই হাজার পঁচিশের প্রোডাক্ট,
একদমই দুই হাজার পঁচিশ সালের কালেকশন, নয় মাস, তাও আবার অনলি দুই মাস, দুই মাস হয়েছে, দুই মাস আগের প্রোডাক্ট।
নয় মাস, তার মানে কয় মাস, তিন দুই মাস আগের প্রোডাক্ট তৈরি হয়েছে, এখন পর্যন্ত ওখানে গেছে কিনা সন্দেহ আছে। এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের Gallerian শোরুমে পাওয়া যায়। এরপরে আর কিছু হতে পারে কিনা আর জানা নেই। আপনি আপডেট প্রোডাক্ট চাইলে অবশ্যই আমার কাছে আসতে হবে। কেন আমাদের প্রাইসগুলো অন্য অন্য শোরুম থেকে একটু বেশি? কেন বেশি? কারণ আমরা আপডেট প্রোডাক্ট এখন ভাই আজকে আপনি যে তরকারিটা আপনি খাবেন, আপনি হলো ওই যে এক বছর আগের দুই বছর আগের ওই প্রোডাক্টের সাথে কি মিলিয়ে কি এক হবে?
না না, কখনোই হবে না।
কোনোদিনই এক হবে না। আপনারা সস্তায় পান আর দৌড়াইতে থাকেন, দৌড়ান যেখানে যে যেমনি কমফোর্টেবল পান ওখানে যান, আমার কোনো প্যারা নেই। আচ্ছা, এবার হলো নিট ডেনিমের একটা প্রোডাক্ট দেখাবো, Jack and Jones, Jack and জোন্সের। So একটু আসেন কাছে থেকে দেখাই ভিতরটা কিরকম হয় এটার। দেখছেন কিরকম
হুম, একদমই মানে সফট মনে হচ্ছে।
একদম সফট এবং অনেক তুলার মতন ভিতরটা। হ্যাঁ দেখেন একদম তুলার মতন প্রোডাক্ট। সো এটা এটাও দেখিয়ে দিব কেয়ার লেভেল। আসলে এটা হলো সাত মাস দুই হাজার পঁচিশের প্রোডাক্ট।
সবগুলাই দুই হাজার পঁচিশের হবে, দুই তিন মাস আগের।
হ্যাঁ, আপডেট প্রোডাক্টগুলো পাবেন আপনি, কমে পাবেন। আপনি দুই বছর তিন বছর আগের প্রোডাক্ট, হ্যাঁ টেম্পার লুজ প্রোডাক্ট আপনি কমে পাবেন, সমস্যা নেই, আপনি নেন, কমে নিয়ে সমস্যা নেই। আর যারা একটু আপডেট প্রোডাক্ট পাবেন তারা আমাদের Gallerian শোরুম থেকে নেবেন। আমি এই কথাটা একদম ভাই স্বচ্ছ কথা বলতে পছন্দ করি। প্রোডাক্ট সেল করতেই হবে এরকম কোনো কথা নেই। আমার প্রোডাক্ট নিয়ে আপনি সন্তুষ্ট না হলে আপনি আমার কাছ থেকে নেবেন কেন প্রোডাক্ট? তো আমরা আপনাদেরকে দেখাবো এখন কিছু। এটা হলো পেপে জিন্স লন্ডন, এটার সাইজ থাকবে থার্টি সিক্স সাইজ। হ্যাঁ, সব সাইজ আছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সাইজের কার্গো প্যান্টটা নিতে পারবেন।
বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
পেপে জিন্স লন্ডনের এটা কার্গো প্যান্ট। আচ্ছা, এটা হবে রকিজের cargo pant, six pocket cargo. এই সময় প্রচুর পরিমাণ আপনাদের দরকার।
এটা বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ।
বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত দিতে পারবে। স্প্যান্ডেক্স মোম পলিশের অনেক সুপার ইনটেক প্রোডাক্ট, বত্রিশ থেকে আটত্রিশ সাইজ। এটারও বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, বত্রিশ থেকে আটত্রিশ। সিক্স পকেট কার্গো এত ভারী এবং এত কোয়ালিটিফুল প্রোডাক্ট খুব কম জায়গায় পাবেন, সস্তায় পাবেন প্রোডাক্ট, দেখতে পারেন, সমস্যা নেই। সো দেখেন, যারা প্রোডাক্ট চান ভালো তারা আমাদের থেকে নেবেন ইনশাল্লাহ, নিঃসন্দেহে। এই সো এই টাইপের প্রোডাক্ট আছে। একটু এদিকে আসেন, আমরা আপনাদেরকে কিছু ভালো একটু প্রিমিয়াম প্রোডাক্ট দেখাই। এটা হলো আপনার টমি হিলফিগারের,
হয় নেয় ভাই, প্রোডাক্ট নেয়, টুকটাক নেয়।
হ্যাঁ, আপনার পিকে ফেব্রিক্সের একটা কালার, টমি হিলফিগার পিকে ফেব্রিক্সের সুপার সুপার প্রিমিয়াম প্রোডাক্ট।
ওকে,
এই যে এটা
এই কালেকশন তো মনে হচ্ছে একদমই মানে নিউ আসছে।
অরিজিনাল, নতুন, একদম নতুন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা Eagle jeans, Tommy Hilfiger, so super intact product, super intact. এই যে প্রিমিয়াম প্রোডাক্ট, এরকম অনেক সুন্দর সুন্দর আমার আসলে আমি জাস্ট অল্প কয়টা দেখাচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু পুরোটাই আপনার হলো পোলোর কালেকশন। আপনার যাদের লাগবে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, হিউজ কালেকশন তো।
এই যে এখানে দেখেন আপনি, এটা হলো টম টেইলরের, এই যে আমি এখন পরে আছি আমার তো টম টেইলরের, এই যে দেখেন টম টেইলর। হ্যাঁ, তো টম টেইলর এখানে এখানে দেখেন লেখা আছে। সো এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের কাছে সব পাবেন ইনশাল্লাহ, এটাও পাবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। সো এখানে এক্সপ্রেসের প্রোডাক্ট থাকবে, ক্যামেল অ্যাক্টিভের থাকবে, এমবিএক্স এর থাকবে, দেখেন এমবিএক্স এর জ্যাক এন্ড জোন্স। এই যে এটা হলো নেক্সট, নেক্সটের, এটা Tommy Hilfiger interlock fabrics, Tom Tailor, এই যে যেটা আমি পরে আছি ওই ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্ল্যাক কালারটা, ঠিক আছে। এটা পেপে জিন্স লন্ডন, এটা হলো সেলিও, এটা এমবিএক্স ইন্টারলক ফেব্রিক্স, সেলিওর এই যে হোয়াইটটা, যারা একটু হোয়াইট পরতে পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এটা হলো আপনার এমএনএস এর একদম জিপারওয়ালা, খুবই এসিড ওয়াশের প্রোডাক্ট। আচ্ছা, এবার হলো যারা একটু প্রিন্টের শার্ট পছন্দ করেন, জ্যাক এন্ড জনসের প্রিন্টের shirt, Jack and Jones, Jack and জনসের shirt, এই যে দেখেন হিউজ সুন্দর সুন্দর জ্যাক এন্ড জনসের শার্ট আছে প্রিন্টের, এগুলো আপনারা নিয়ে নেবেন তাড়াতাড়ি।
এক্সপোর্টের তো এত সুন্দর প্রিন্ট দেখি নাই, সবগুলো দেখি একটু নর্মাল হয়, আপনারগুলো একটু প্রিমিয়াম মনে হচ্ছে।
আমরা আসলে Gallerian শোরুম শুরু থেকেই আমরা একটু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি এবং ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি। এটা আমাদের সবসময়, এটা আমাদের কাস্টমারগুলো একটু আলাদা থাকবে এবং আমরা চেষ্টা করব যে তাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে সন্তুষ্ট রাখার জন্য।
পাঁচ হাজার।
এটাই আমাদের মূলত প্ল্যান। অল্প প্রোডাক্ট নেবেন বা ভালো প্রোডাক্টটা নেবেন, যেন প্রোডাক্টটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন, আপনার পরিবার যেন ইয়ে হয়। এবার আসেন আমরা ইউএস পোলো দেখাবো। এই যে ইউএস পোলো, হুম ইউএস পোলোর এটা প্রোডাক্টটা অসাধারণ একটা প্রোডাক্ট, জাস্ট অসাধারণ। ইউএস পোলোর অরিজিনাল। এটা হবে নেক্সট লন্ডনের, এটা হবে নটিকা, নটিকা ব্র্যান্ডের। এটা হবে নেক্সটের একটা শার্ট। দেখেন আপনি ফর্মাল, ক্যাজুয়াল, প্রিন্ট কি লাগবে সব পাবেন আল্লাহর রহমতে উত্তরায় Gallerian শোরুম। এটা ড্রেসম্যানের সুইডেন একটা ব্র্যান্ড, এটা নটিকা। এটা হবে নেক্সট, সো এটা হবে নেক্সটের। দেখেন খুবই সুন্দর সুন্দর শার্ট আসছে। এই যে গুড ফেলো, এটা হলো রাফ লরেনের, এটা হলো আপনার ইউএস পোলোর। দেখেন কত সুন্দর শার্ট, মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ, টপ ব্র্যান্ড।
আপনি যা দেখাচ্ছেন সবগুলোই তো দেখছি টপ ব্র্যান্ড, একদম লো ব্র্যান্ডের কোনো প্রোডাক্টই নাই আপনার কাছে।
না না একদম পাবেন না ইনশাআল্লাহ, একদম পুরা মানে পছন্দ করার মতন কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখাবো, যেন আপনার বাসায় আপনার প্রোডাক্ট নিয়ে আপনার হলো সবাই পছন্দ করে। এবং হলো তারপরও আরেকটা কথা, আপনি প্রোডাক্ট নিচ্ছেন আপনার পছন্দের, যদি আপনার বাসায় কেউ পছন্দ না করে আপনি তিন দিনের ভিতরে এসে চেঞ্জ করে নিতে পারবেন প্রোডাক্ট।
নাকি আরেকটা শোরুম আছে, ওইটাতে আছে ফুল স্লিভের পোলো, এগারো নম্বরটাতে, এগারো নম্বর পশ্চিম থানা
তো
এই ফ্যাসিলিটিগুলো তো সবাই দেয় না।
মেন গেটের
না আসলে কি, আপনি যদি একটা প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকেন, আমার এখানে ফ্যাসিলিটি পান, পরবর্তীতে আপনি কিন্তু আমার কাছে আসবেন এবং অন্য কেউ পাঠাবেন।
তিরিশ টাকা রিক্সা ভাড়া নেবে, সাত আট মিনিট লাগে।
আপনি আমার এখান থেকে সেল করলাম, আপনার কাছে প্রোডাক্টটা নিলেন, এখন নিলেন পছন্দ হইলো, বাট পরে আপনার মনটা একটু মনে করেন ভালো লাগলো না, তখন কিন্তু আপনি একটা অসন্তুষ্ট ফিল করবেন।
টোয়েন্টি টু।
হুম হুম।
আমি চাই না যে আপনারা অসন্তুষ্ট ফিল করেন, প্রোডাক্ট নিয়ে যেন খুশি থাকেন। আপনি খুশি থাকলে হয়তো আমরা আমাদের কাছে ভালো লাগবে, তখন আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাইবেন ইনশাল্লাহ। তো এই বিষয়টা আমাদের মাথায় থাকে। আপনাদের এখানে আপনার হলো ব্লেজারও আছে, সো এখানে আপনার জ্যাকেট আছে ফর্মাল, যারা এখানে এখন শীতের দিন ফর্মাল চাচ্ছেন, ফর্মালের আল্লাহর রহমতে অনেকগুলো কালার ভেরিয়েশন আছে। আমরা আর প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে না দেখাই, এগুলো আপনার অরিজিনাল প্রোডাক্ট, আপনার মোস্ট লন্ডনের, হ্যাঁ জ্যাক এন্ড জোন্স বিভিন্ন ব্র্যান্ডের আছে। আল্লাহর রহমতে আপনারা কালার যার যেটা কালার পছন্দ দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো এই, এই কথাটা একটা কথাই বলবো যে Gallerian শোরুমে আসেন, WhatsApp নাম্বার দেওয়া আছে এবং নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আপনাকে আমরা আপনার পছন্দের প্রোডাক্ট দিতে পারবো ইনশাআল্লাহ। সন্তুষ্ট থাকবেন, ভালো অরিজিনাল প্রিমিয়াম এবং আপডেট প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। এটা হবে নর্থ ফেস, নর্থ ফেসের টি শার্ট পাবেন একদম অরিজিনাল ইনশাআল্লাহ। এই যে পুমার এটা পাবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট থাকবে।